সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই নতুন কোর্সে। এই কোর্সে আমরা ডেটা এন্ট্রি সংক্রান্ত সকল সেক্টর নিয়ে আলোচনা করব, যা দিয়ে আপনি Freelancing জগতে কাজ করতে পারবেন। কিন্তু আমাদের সবার মনেই এই প্রশ্নটা জাগে যে Freelancing কি বা Outsourcing কি। প্রথমেই আমরা আপনাদেরকে Freelancing এর ধারণাটা ক্লিয়ার করে দিই। Freelancing এর মানে হচ্ছে মুক্ত পেশা। আমরা সাধারণত অফিসে যখন জব করি তখন 9টা থেকে 5টা একটা ধরা বাঁধা নিয়মের মধ্যে চাকরি করে থাকি। এই ধরা বাঁধা নিয়মের মধ্যে আমাদেরকে কিছু নির্দিষ্ট দায়িত্ব পালন করতে হয়। যখন আমরা মুক্ত পেশা বলি তখন আমরা নিজেদের স্বাচ্ছন্দ্য মতো কাজ করতে পারি। কিন্তু এটাই কি Freelancing? না। আমাদের আশেপাশে এমন কিছু স্কিল আছে যেগুলো আমরা ডিজিটালি প্রোভাইড করতে পারি। কিছু মার্কেট প্লেস থাকে যারা এই স্কিল প্রোভাইডার এবং ক্লায়েন্টদেরকে একত্রে একটা প্ল্যাটফর্মে যুক্ত করে। কিন্তু এই প্ল্যাটফর্মগুলোতে কাজ পাওয়া থেকে পেমেন্ট পাওয়া পর্যন্ত নিজেদের স্বাচ্ছন্দ্য মতো সময়ে কাজ করাটাকেই আসলে পুরোপুরিভাবে Freelancing বলে থাকে। এবার আসি Outsourcing কি। Outsourcing মানে হচ্ছে কোম্পানি তাদের নিজের প্রয়োজনে বাইরে থেকে এমপ্লয়ি সোর্স করা। আমরা যখন Freelancing এ কাজ করি তখন দেখা যায় অনেক কোম্পানি তাদের যে কাজগুলো আছে সেগুলো ফ্রিল্যান্সারদেরকে দিয়ে করিয়ে নেয়। এই পুরো প্রসেসটাই হচ্ছে Outsourcing. আমরা যখন Freelancing বলি তখন কিন্তু Freelancing এবং Outsourcing একই না। Outsourcing হচ্ছে কোম্পানির বাইরে থেকে এমপ্লয়ি সোর্স করা, আর Freelancing হচ্ছে যখন এই এমপ্লয়ি সার্চ করে তখন তারা যদি মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে থেকে হায়ার করে তখন তাদেরকে ফ্রিল্যান্সার বলে থাকে। আশা করি আপনাদের Freelancing ও Outsourcing এর মধ্যে ধারণাটা ক্লিয়ার হয়ে গেল। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী লেকচারে।